হেই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো গাইস, আমি আর একলাস ভাই কিছুদিন আগে বিকাল বেলায় মিলের দিকে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পাকে একলাস ভাই যথেষ্ট খাওয়ার ইচ্ছে ছিল। তা আমার যে ছিল না এমনটা নয়, তবে ব্যবসা বাণিজ্য ঢিল থাকায় মনে করছিলাম আর কি। তো শেষ পর্যন্ত পেট আর মাথা মস্তিষ্কের যুদ্ধে পেটই জয়ী হলো। আমরা ভাবলাম যাকে ব্যবসা হলে হলো, না হলে না হলো, কিন্তু খাওয়াকে আর থামাবো না, খাবোই। দেন আমরা চলে আসলাম কালাভুনা খেতে সাজু মামার এখানে। তা নর্মালি আমরা বিকেলবেলা আতাহাটের দিকে যাই না, যাওয়া উচিত বাট আমরা যাই না আর কি। সকালবেলায় কাজটা সেরে চলে আসে, বাট বিকালে কাজ থাকায় আমরা সেখানে ছিলাম আর কি। তো এখানে খেতে এসে আমরা প্রথমত হাফ মাংস নিলাম, মানে দুজনে হাফ হাফ করে নিলাম আর কি। হাফের দাম মোটামুটি একশো চল্লিশ টাকা, আর সাথে থাকবে এক্সট্রা ঝোল। আর সেই ঝোলটাই বেশি টেস্টি বলা চলে, মাংস তো আছে আছে, ঝোলও যথেষ্ট টেস্টি। আর আমি এটাকে এক ধরনের কাঁচা ঝোলই বলবো, কারণ এখানে দুই ধরনের আইটেম পাওয়া যায়। প্রথমত আপনারা নন নন ভাজা মাংস, মানে হচ্ছে যেটা কালাভুনা সেটা ভাজার পরে হয়, কিন্তু তার আগের একটা পর্যায়ে থাকে যেটাকে নন কালাভুনা বললেই চলে, আপাতত সেটাই নাম থাক, তো রান্না করা আর কি। তো আমরা প্রথমত সেটাই সেটারই ঝোল নেই আর কি, আর কালাভুনা নেই হাফ হাফ, যেখানে আমাদের ছিল চার থেকে পাঁচ পিস সাইজ মোটামুটি বলা চলে আর কি। তবে আমার কাছে সাইজটা কিঞ্চিত ছোট লেগেছে, কিন্তু হ্যাঁ কমপ্লেইন করার মতো না, মানে এখানকার যে টেস্ট, বা এখানে কেউ কমপ্লেইন করতে পারবে না। আর আমি এর আগেও একবার গিয়েছিলাম, এত ভিড় যে ঠিকঠাক ভাবে বসারও জায়গা ছিল না, এত মানুষ ছিল। তো সেখানকার ভিডিওটা আমি অ্যাড করেছিলাম, বাট সম্পূর্ণ ভিডিও করতে পারিনি বিধায় আমি দিইনি। পরের বার আমি আবার যখন একলাস ভাইয়ের সাথে গেলাম তখন ভিডিওটা করলাম। তো এখানে বসতে না বসতে আপনি ভাত পেয়ে যাবেন, এটা একটা ভালো সার্ভিস আর কি। অনেক জায়গায় বসতে না বসতে পাওয়া যায় না অনেক সময়। তা আমাদের এই সার্ভিসটা অনেক ভালো লাগে যে আপনি খেতে খেতে আবারও ভাত দিয়ে চলে যাবে, ঝোল দিয়ে চলে যাবে, মাংস দিয়ে চলে যাবে, মানে গ্যাট হিসাবে যে মাংসটা থাকে আর কি। তো এই কারণে আমাদের সার্ভিসটা আরো ভালো লাগে। আর এখানে অ্যাডভান্সে সবকিছু দিয়ে যায় আর কি। তো যদি টেস্টের কথা বলি তো বিশ্বাস করেন ভাই, এখানে আমি মাসে যখন ব্যবসা বাণিজ্য থাকে চার পাঁচ বার ছয় বার পর্যন্ত খাওয়া হয় আমার। কিন্তু বর্তমানে ব্যবসা না থাকায় আপাতত একটু ঢিল চলছে আর কি, তবে খাওয়া হচ্ছে না হওয়ার লাই, মাসে এক দুবার তবুও হয়ে যাচ্ছে। তো এখানে আমি মোটামুটি দু আড়াই প্লেট ভাত খেয়ে ফেলি, বাট আমি আজকে একটু কম খেয়েছি আর কি। এক্লাস ভাই যথেষ্ট এনজয় করছে, যেটা আমাকে একটা ভালো লাগলো, কারণ কাউকে খাওয়াতে পারলে খুবই ভালো লাগে আর কি।
তো এই জায়গাটি হচ্ছে মানে বিশ্ব রোড থেকে একটু সামনে, মোটামুটি এক কিলোমিটার মতন সামনে আসলেই পশ্চিম দিকে দেখতে পারেন সাজু মামার দোকান। আর জায়গাটা যথেষ্ট স্পেসফুল এবং ফ্রন্ট বলা চলে, মানে চাঁপাইনবাবগঞ্জের সদরে দোকানটি, এ কারণে খাওয়া দাওয়ার জন্য খুবই ভালো মানের দোকান বলা চলে, তা আবার মিড রেঞ্জের ভিতরে। এখানে বহু লোক খেতে আসে। ডেলি মামাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের কেমন চলে আর কি, তো মামা বলছে যে আমরা ডেলি বিশ থেকে ত্রিশ কেজি মাংস এবং প্রায় দুই বস্তা চাল আমার কাটে। তা আমি বললাম আরে বাস, তা আমি ভাবছিলাম যে এখানে চালটা দিব নাকি, তো পরে ভাবলাম যে না, আমার আসলে কিছু বাড়িতে সমস্যা আছে, মানে বাড়িতে মিলবে না আর কি, আমার কিছু ক্যাশ নেই ওই বিষয়ে, তো সেই কারণে আমার করা হলো না, নয়তো কনফার্ম ছিল যে করবো। তো সেখানে খাওয়ার পর আমরা বিল দিলাম, মোটামুটি আমাদের বিল এসছে তিনশো বিশ টাকার মতো, এরকম আপ ডাউনই আসবে আপনার। সর্বোচ্চ যদি আপনি আড়াই প্লেট তিন প্লেট করে ভাত খান মোটামুটি তিনশো ষাট টাকার মধ্যে আসবে দুজনের আর কি। আর ডাবল খেলে অবশ্যই ছয়শো টাকার নিচে আসবে না আপনার। অবশ্য আমি যেটা নিয়েছিলাম এটা হচ্ছে হাফ প্লেট মাংস, হাফ প্লেটে মাংস ছিল চার পিস, আর ফুল প্লেটেও আমি খেয়েছি, ফুল প্লেটে ছিল প্রায় আপনারা টোটাল পাবেন দশ পিস গ্যাটিস সহকারে। আর এখানে যথেষ্ট স্পেসফুল, ভালো লাগার মতো জায়গা, তো আপনারা এসে অবশ্যই ট্রাই করবেন এখানে সাজু মামার কালাভূনা। আর যারা ব্যবসায়ী, যারা চাঁপাইনবাবগঞ্জের ব্যবসায়ী উদ্দেশ্যে আসবেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন এখানে। এটুকু নিশ্চয় দিতে পারি, এখানে আপনারা হতাশ হবেন না। তো ভিডিও আপাতত এইটুকুই, পরবর্তী আমি চেষ্টা করবো ধান বা চালের আপডেট দেওয়ার ইনশাআল্লাহ।